পৃথিবী ভরা আছে ভয়ঙ্কর, রহস্যময় আর অবিশ্বাস্য প্রাণীতে। কেউ বিষে মুহূর্তেই মারতে পারে, কেউ আবার আকারে এত বিশাল যে কল্পনাতেও বিশ্বাস করা কঠিন। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে ভয়ানক দশটি প্রাণীর কথা। আপনি কি সাহসী তা দেখার জন্য প্রস্তুত?
নাম্বার এক আছে Bullet Ant. বুলেট অ্যান্টকে বলা হয় পৃথিবীর সবচেয়ে ব্যথাদায়ক কামড় দেওয়া পোকা। এর হুল ফোটার যন্ত্রণা এতটাই তীব্র যে মানুষ গুলির আঘাতের সঙ্গে তুলনা করে। দক্ষিণ আমেরিকার জঙ্গলে এদের পাওয়া যায়, আর স্থানীয় উপজাতিরা নাকি সাহস পরীক্ষা করার জন্য হাতে এই পিঁপড়ের ঝাঁক পড়ায়।
নাম্বার দুই আছে জাপানি হান্ট।
জাপানি জায়ান্ট হর্নেটকে বলা হয় মার্ডার হর্নেট। আকারে প্রায় দুই ইঞ্চি লম্বা এই পোকা একসাথে পুরো মৌমাছির চাক ধ্বংস করে দিতে পারে। এর বিষাক্ত হুল মানুষের জন্য প্রাণঘাতী হতে পারে, বিশেষ করে যদি একাধিক হর্নেট একসাথে আক্রমণ করে।
নাম্বার তিন আছে Camel Spider. Camel Spider দেখতে যেন হরর মুভির চরিত্র। লম্বায় প্রায় আধা ফুট পর্যন্ত হতে পারে। যদিও মানুষের ক্ষতি করে না, তবে ছোট প্রাণী শিকার করতে ভয়ঙ্কর দ্রুততার শক্তি ব্যবহার করে। মধ্যপ্রাচ্য আর আফ্রিকার মরুভূমিতে এগুলো বেশি দেখা যায়।
নাম্বার চারে আছে King Cobra. বিশ্বের সবচেয়ে লম্বা বিষধর সাপ হল King Cobra. লম্বায় প্রায় আঠেরো ফুট পর্যন্ত হতে পারে। এক কামড়ে এতটা বিষ ছেড়ে দেয় যে কয়েকজন মানুষ কিংবা একটা হাতি পর্যন্ত মারা যেতে পারে। ভয়ঙ্কর হলেও প্রকৃতিতে এরা ইঁদুর ও অন্য সাপ নিয়ন্ত্রণে বড় ভূমিকা রাখে।
নাম্বার পাঁচে আছে Inland Taipan. Inland Taipan পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ। এর এক কামড়ের বিষ প্রায় একশো জন মানুষের জীবন নিতে পারে। যদিও এরা খুব লাজুক আর মানুষের সামনে খুব কম আসে, তবে অস্ট্রেলিয়ার মরুভূমিতে বাস করা এই সাপকে স্থানীয়রা ভীষণ ভয় পায়।
নাম্বার ছয় আছে ডার্ট ফ্রগ। রঙিন আর সুন্দর দেখতে Poison Dart Frog আসলে ভয়ঙ্কর বিষের ভাণ্ডার। এদের ত্বকে থাকা টক্সিন দিয়ে আমাজন আদিবাসীরা শিকার করার তীর বিষাক্ত করে নেয়। এত ছোট্ট প্রাণী হয়েও প্রকৃতিতে কতটা শক্তিশালী তাই ব্যাঙ আমাদের শিখিয়ে দেয়।
নাম্বার সাত আছে Great White Shark. Great white শার্ককে বলা হয় সমুদ্রের রাজা। এর ধারালো দাঁত এবং দ্রুত আক্রমণ শিকারকে পালানোর সুযোগই দেয় না। সিনেমায় যেমন ভয়ঙ্কর দেখানো হয়, বাস্তবেও এটি তেমনি ভয়ের প্রতীক।
নাম্বার আট আছে
Box Jellyfish. স্বচ্ছ আর সুন্দর দেখতে Box Jellyfish আসলে পৃথিবীর সবচেয়ে বিষাক্ত প্রাণীগুলোর একটি। মাত্র কয়েকটি টেন্টাকলের স্পর্শই মানুষের হৃৎপিণ্ড বন্ধ করে দিতে পারে। অস্ট্রেলিয়ার উপকূলে প্রতি বছর বহু মানুষ এই প্রাণীর কারণে বিপদে পড়ে।
Giant squid. গভীর সমুদ্রের অন্ধকারে লুকিয়ে থাকা Giant Squid মানুষের চোখে খুব কম ধরা দেয়। লম্বা টেন্টেকেল দিয়ে বিশাল মাছকেও জড়িয়ে ধরে ফেলে। এক সময় মানুষ একে সমুদ্রের দানব বলে মনে করত।
এগুলোই ছিল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর আর বিস্ময়কর প্রাণী। কেউ আকারে বিশাল, কেউ আবার ছোট হলেও মারাত্মক বিষধর। তুমি কোন প্রাণীটিকে সবচেয়ে ভয়ের মনে করো, নিচে কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।